ছোট মৃত্যু, আল মাউতুস সুগরা। ঘুম হচ্ছে ছোট মৃত্যু। পড়েন আল্লাহু আকবার। এই জন্য ঘুম থেকে উঠেই আমরা পড়ি কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। All the praises are due to Allah. শুরুতেই আমরা প্রথমেই বলি, ঘুম থেকে উঠেই আমরা বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ সারা রাত আপনি মৃত্যু নামক ঘুম দিয়েছিলেন, এই ঘুমের পর আবার আপনি আমাদেরকে জাগ্রত হয়ে আপনার ইবাদত করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আপনার দরবারে শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। ঘুম হচ্ছে একটা স্মল ডেথ, ছোট মৃত্যু, আল মাউতুস সুগরা। ঘুম হচ্ছে ছোট মৃত্যু। পড়েন আল্লাহু আকবার। এই জন্য ঘুম থেকে উঠেই আমরা পড়ি কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। All the praises are due to Allah. শুরুতেই আমরা প্রথমেই বলি, ঘুম থেকে উঠেই আমরা বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ সারা রাত আপনি মৃত্যু নামক ঘুম দিয়েছিলেন, এই ঘুমের পর আবার আপনি আমাদেরকে জাগ্রত হয়ে আপনার ইবাদত করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আপনার দরবারে শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। ঘুম হচ্ছে একটা স্মল ডেথ, ছোট মৃত্যু, আল মাউতুস সুগরা। ঘুম হচ্ছে ছোট মৃত্যু। পড়েন আল্লাহু আকবার। এই জন্য ঘুম থেকে উঠেই আমরা পড়ি কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। All the praises are due to Allah. শুরুতেই আমরা প্রথমেই বলি, ঘুম থেকে উঠেই আমরা বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ সারা রাত আপনি মৃত্যু নামক ঘুম দিয়েছিলেন, এই ঘুমের পর আবার আপনি আমাদেরকে জাগ্রত হয়ে আপনার ইবাদত করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আপনার দরবারে শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ।